আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। ভাইয়া তোমাদের গত ক্লাসে আমরা থ্রি পয়েন্ট ওয়ান পুরো টপিকটি শেষ করেছিলাম, অর্থাৎ তোমাদের যে রেগুলার সিরিজটা চলতেছে চ্যাপ্টার কমপ্লিটের, তো আজকে তার সেকেন্ড ক্লাস, ম্যাথের উপর সেকেন্ড ক্লাস। তো আজকের ক্লাসে আমরা কি করবো ভাইয়া, থ্রি পয়েন্ট টু এর ইম্পর্টেন্ট যে বিষয়গুলো আছে, যে সূত্রগুলো আমাদের প্রয়োজন, যে ম্যাথগুলো করলে আমরা খুব বেশি কমন পাবো, সেই ম্যাথগুলো আজকে সলভ করবো। ওকে, তো চলো ভাইয়া শুরু করি আজকের ক্লাসটি। আচ্ছা, তো আজকে আমরা প্রথম ক্লাসে কি দেখছিলাম? ফার্স্ট হচ্ছে আমরা সূত্র দেখছিলাম। কি দেখছিলাম ভাইয়া? সূত্র। তো আমরা প্রথমে এক কাজ করি, এই ক্লাসটা প্রথমে আমরা সূত্রগুলো দেখি যে এই চ্যাপ্টারে আসলে কি কি সূত্র আছে। তো প্রথমে দেখো কি কি সূত্র আছে ভাইয়া। A plus B whole cube equal to A cube plus three A square B plus three A B square plus B cube, এটা হলো একটা সূত্র। ওকে, দেন আরেকটা সূত্র হচ্ছে A minus B whole cube equal to A cube minus three A square B plus three A B square minus B cube. Okay, আরো দুটো সূত্র দরকার আমাদের, সেটা হচ্ছে যে A cube plus B cube, A cube plus B cube সূত্রটা কি ভাইয়া? A cube plus three A square B plus three A B square, না না এটা না এটা না, A cube plus B cube সূত্র হচ্ছে A plus B whole cube, A plus B whole cube minus three A B into A plus B. আরেকটা সূত্র হচ্ছে A minus A cube minus B cube সূত্র, সেটা হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. Okay, তো মোটামুটি চারটা সূত্রই আমার এই চ্যাপ্টারের জন্য দরকার। আর এই দুটো সূত্র থেকে আমি দুটো সূত্র কনভার্ট করতে পারি, সেটা হচ্ছে এইরকম। দেখো এক কাজ করি, আমরা এ কিউব প্লাস বি কিউবটাকে পাশাপাশি রাখি, যে A cube plus B cube, এই দুটোকে কি করলাম পাশাপাশি রাখলাম। আর খেয়াল করো তো এখান থেকে একটা এ বি আর এখান থেকে একটা এ বি কমন নেওয়া যায় না, এ বি বলতে থ্রি এ বি কমন নেওয়া যায় না। আমি যদি এখান থেকে একটা three A B three A B common নেই তাহলে আমার থাকে কি বলো, একটা থ্রি এ বি কমন নিলে থাকে হচ্ছে আমার এ প্লাস বি। তো এই কখনো কখনো এই সূত্রটা দিয়ে আমরা এই মানটা সলভ করতে পারি। আচ্ছা, এখানে ছিল এ প্লাস বি, ওকে। আর এখানে সেম কাজটা যদি আমি করি তাহলে এখান থেকে এ কিউব মাইনাস বি কিউবটাকে পাশাপাশি রাখলাম, মাইনাস একটা থ্রি এ বি কমন নিলাম, তাহলে থাকবে হচ্ছে এ মাইনাস বি। ওকে, তাহলে এইটা আমার অনেক সময় কি করতে পারে, সূত্র হিসেবে ব্যবহার করতে পারি। যাই হোক, তো আমরা চলো এই চ্যাপ্টারের খুব গুরুত্বপূর্ণ যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো সলভ করি। এই ম্যাথগুলো সলভ করার পরে আমরা কি করবো বলতো ভাইয়া, গত ক্লাসে বলছিলাম যে ম্যাথগুলো সলভ করার পরে বইয়ে তারপর আমরা ইম্পর্টেন্ট যে সিকিউ গুলো আছে সেই সিকিউ গুলো সলভ করবো। ওকে, ঠিক আছে, চলো। তো প্রথমে আমরা যে ম্যাথটা দিয়ে শুরু করবো সেটা হলো, আচ্ছা দেখো একদম বেসিক একটা ম্যাথ দিয়ে শুরু করি। এগুলো আসে পরীক্ষা আসে এই জন্য করাচ্ছি। দেখো দেওয়া আছে যে A minus one by A equal to one হলে কি বলছে, A minus one by A equal to one হলে কার মান বের করতে বলছে, A cube minus B cube equal to four দেখাইতে বলছে। বলছে যে A cube minus one by A cube equal to কি দেখাইতে বলছে ভাইয়া, ফোর। ওকে, তো ঠিক আছে, চলো আমরা ফার্স্ট কি করবো, ফার্স্ট হচ্ছে যে মানটা দেওয়া আছে এটা আমরা লিখি, যে দেওয়া আছে, কি দেওয়া আছে ভাইয়া, দেওয়া আছে হচ্ছে A minus one by A equal to one. Okay, তো লেফট সাইডে কি আছে এখন দেখো তো, লেফট সাইডে আছে আমার A cube minus one by A cube. Okay, তো আমি যদি এভাবে একটু সাজাইতে পারি যে এ কিউবের হোল কিউব করলাম মাইনাস ওয়ান বাই এর হোল কিউব করলাম, এটা করলে কি হয়, এই প্রিভিয়াস লাইনটাই চলে আসে। বাট এটা করার ফলে কি হলো দেখো তো, আমি এটাকে যদি এ ধরি আর ওয়ান বাই এটাকে যদি বি ধরি, a cube minus B cube সূত্র বললো, এই যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তো সূত্র কি ভাইয়া, সূত্র হচ্ছে এ মাইনাস বি এর whole cube plus thrice A B into A minus B. ঠিক আছে, এখন মান বসাও, এ মাইনাস ওয়ান বাই এর মান কি পেয়েছো, এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান এর cube plus three into এই এই যে কাটা আর মান হচ্ছে ওয়ান, তাহলে কত হয় one plus three, that means কত ফোর। ঠিক আছে, তো শেষ আমাদের এই ম্যাথটা কি শেষ। চলো আমরা পরের ম্যাথটা দেখি, এরপরের ম্যাথটা দেখি। এই পরে যেগুলো করবো এগুলো একদম বেসিক ম্যাথ, এগুলো আসলে তোমরা সকলে পারবা। এরপরে যে ম্যাথগুলো করবো এগুলো খুবই ইম্পর্টেন্ট ম্যাথ, যেগুলো বোর্ডে বারবার বারবার করে আসে। ওকে, ঠিক আছে, দেখো বলছে যে A plus B plus C equal to শূন্য হলে, এখানে কি বলছে যে A plus B plus C equal to শূন্য হলে প্রমাণ করো, কি বলছে, প্রমাণ করো A cube plus B cube plus C cube equal to three A B C. এই ম্যাথটা অনেকবার আসে বইতে, তোমরা দেখবা, তোমরা যদি কেউ এখন কোশ্চেন ব্যাংকটা খুলে দেখো তাহলে দেখবা যে বিভিন্ন বোর্ডে এই রিলেটেড ম্যাথ আসছে। এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ। ওকে, তো চলো এটা সলভ করি। এটা কেমনে সলভ করবা, প্রথমে যে মানটা মানটা দেওয়া আছে এই মানটা আমরা লিখি। দেওয়া আছে কি দেওয়া আছে ভাইয়া, যে A plus B plus C equal to শূন্য। ওকে, আচ্ছা এখন এখান থেকে আমি কি করতে পারি দেখো তো, আমি যদি এ প্লাস বিটাকে ঠিক রাখি আর সিটাকে আমি বাম পাশে নিয়ে যেতে পারি না, আচ্ছা তো নিয়ে গেলাম, এই যে এ প্লাস বিটাকে ঠিক রাখলাম আর সিটাকে কি করলাম আমরা বাম পাশে নিয়ে গেলাম, যেহেতু প্লাস সি ছিল ওই পাশে হয়ে গেলে কি মাইনাস হয়ে যাবে। এখন আমি কি করবো বলতো, দুই পাশে ঘন করে দিব। আচ্ছা প্রশ্ন হচ্ছে ঘনই কেন করব, কারণ দেখো প্রশ্নের উত্তরে কিন্তু আমার ঘন চাইছে, এই জন্য আমি কি করবো ওই পাশে ঘন করব। আচ্ছা ঘন করলে এখন এটা কি হয়, এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়ে। এখন কোন সূত্র ইউজ করবো বলতো ভাইয়া, এই যে এই সূত্র ইউজ করবো। ওকে ঠিক আছে, তো চলো আমরা ইউজ করি। তো এ প্লাস বি হোল কিউবের সূত্র কি, A cube plus B cube plus three A B into A plus B, R minus C এর হোল কিউব করলে কি হয়? মাইনাস সি কিউব হয়। আচ্ছা, তাহলে আমরা এ কিউব প্লাস বি কিউবটাকে ঠিক রাখলাম, প্লাস থ্রি এ বিটাকে ঠিক রাখলাম, এ প্লাস বি এর মান কি পেয়েছো? মাইনাস সি, তাহলে বসাও minus C equal to minus C cube. আর একটা লাইন ক্যালকুলেশন করো, তাহলে A cube plus B cube তুমি ঠিক রাখলা, প্লাস এ মাইনাসে মাইনাস থ্রি এ বি সি হইলো, আর কি হইলো? মাইনাস সি কিউব হইলো। ওকে, তাহলে এটাকে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে আসো, তাহলে কি হবে? A cube plus B cube plus C cube, আর এটাকে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাও, A plus three A B C. এটাই হচ্ছে আমার অ্যান্সার। ওকে, এই যে প্রমাণ, খুবই সহজ ম্যাথ। কোন নাম্বারে আসে ম্যাথটা, কোন নাম্বারে আসে? চলো আমরা পরবর্তী ম্যাথে যাই। এটাই আরেকটা অংশ আছে, এই ম্যাথটারই আরেকটা অংশ আছে, দেখো তো সেটা আমরা একটু দেখি। এই ম্যাথটার আরেকটা অংশ আছে, সেটা একটু আমরা দেখি। ওটাকে প্রমাণ করতে বলছে, ওটা কি করতে বলছে? প্রমাণ করতে বলছে যে বি প্লাস সি এর whole square divide by three B C plus C plus A এর whole square divide by three C A plus A plus B এর whole square divided by three A B equal to কত দেখাইতে বলছে ভাইয়া? ইকুয়াল টু দেখাইতে বলছে আমার ওয়ান। এটা সমান কি দেখাইতে বলছে? ওয়ান দেখাইতে বলছে। আচ্ছা, এখন কেমনে দেখাবা খেয়াল করো তো, আমি লেফট সাইডে কি আছে? লেফট সাইডে আছে তোমার যেটা, সেটাকে আমি লিখি, লেফট সাইডে যা আছে তাকে লিখি আমরা। আচ্ছা, বি প্লাস সি এর whole square, sorry B plus C এর হোল স্কয়ার ডিভাইড বাই কি ছিল ভাইয়া? Three B C, C plus A এর whole square divide by three C A plus A plus B এর whole square divide by three A B. আচ্ছা, এখন এই ম্যাথটা মানটা হয় যে এই ম্যাথটা করতে হলে তোমাকে মানটা খুব বেশি প্রয়োজন। মানটা আমার কি দেওয়া ছিল বলো? দেওয়া ছিল A plus B plus C equal to শূন্য। আচ্ছা, তোমার এখানে বি প্লাস সি আছে না, তো এই যে বি প্লাস সি তুমি আলাদা করো প্রথমে, তো বি প্লাস সি আলাদা করলে কি পাবা? মাইনাস এ পাইলা। আচ্ছা, আবার কি আছে? সি প্লাস এ না, তাহলে তুমি সি প্লাস এ আলাদা করো এখান থেকে, তাহলে সি প্লাস এ আলাদা করলে তুমি কি পাবা? এই সি প্লাস এ ঠিক রাখলা, মাইনাস বি পাবা। এখান থেকে আবার একটা কাজ করতে পারো যে এ প্লাস বি যদি আলাদা করো, এ প্লাস বি, তাহলে তুমি কি পাবা? মাইনাস সি পাবা। এখন এই মানগুলো সুন্দর মতো জাস্ট এইখানে বসাই দাও, তাহলে বি প্লাস সি এর মান কি পাইছো? মাইনাস এ এর square divide by three B C প্লাস এটার মান কি পাইছো? এটার মান তুমি পেয়েছো, দেখো তো কি পেয়েছো, মাইনাস বি, এর কি হবে ভাইয়া? A square divided by three C A plus এটার মান কি পাইছো? মাইনাস সি, এর স্কোয়ার ডিভাইড বাই কি পাবা? Three A B. আচ্ছা, এরপরে লাইন ক্যালকুলেশন করলে কি হবে? A square divide by three B C plus B square divide by three C A plus C square divide by three A B. Okay fine. এরপরে কাজ কি? জাস্ট সিম্পলি তুমি হচ্ছে কি করবা, লসাগু করে দাও। তাহলে লসাগু কি হবে? Three A B C. তাহলে তারপর লসাগু করার পর কাজ কি? কাজ হচ্ছে থ্রি বিসি দ্বারা থ্রি এ বিসি কে ভাগ। তাহলে থ্রি বিসি দ্বারা থ্রি এ বিসি কে ভাগ করলে কি থাকবে? একটা এ থাকবে। এ দ্বারা এ স্কোয়ার কে গুণ করলে কি হয়? এ কিউব প্লাস এখানে সেম কাজ করবা, থ্রি এসি দ্বারা থ্রি এ বিসি কে ভাগ করলে three C A three C A কাটা, তাহলে থাকবে কি? বি থাকবে। তাহলে বি ইন্টু বি করলে কি হয়? বি এ কিউব হয়। বি ইন্টু বি স্কোয়ার করলে কি হয়? B cube. এখান থেকে তুমি কি পাবা? সেম সি কিউব পাবা। ওকে, এরপর খেয়াল করো তো ভাইয়া, তুমি এইটা একটা মান পাইছো না? দেখো তো আমরা একটু আগে ম্যাথটা সলভ করছিলাম যে A cube plus B cube plus C cube, এর একটা মান কি পাইছিলাম বলো তো? থ্রি এ বি সি, আর নিচে কি আছে বলো? Three A B C. তাহলে three A B C plus উপরেরটা নিচের সাথে কাটা যায়, তাহলে আমার থাকে কি? থাকে হচ্ছে আমার ওয়ান। শেষ অ্যান্সার। এই ম্যাথটা কিন্তু আসে, এই ম্যাথটা মোটামুটি ইম্পর্টেন্ট আছে, এটাও পরীক্ষায় তোমাদের আসে। চলো পরবর্তী আরেকটা ম্যাথ দেখি, পরবর্তী আরেকটা ম্যাথ দেখি। ওকে ফাইন, এটা মুছে দিলাম। দেখো পরবর্তী কোনটা করব আমরা, যে বলা হইছে P minus Q equal to R হলে, P minus Q equal to R হলে তোমাকে এখান থেকে কি বের করতে বলছে? দেখাইতে বলছে যে দেখাও যে কি দেখাইতে বলছে? P cube minus Q cube minus R cube equal to three P Q R, three P Q R এটা দেখাইতে বলছে। Okay, three P Q R. এখন দেখো এই রিলেটেড ম্যাথ না মাত্রই আমরা একটা করলাম, মাত্র করছি কিনা দেখো, এটা তুমি কি করবে, এটা অলরেডি একটা সাইডে ট্রান্সফার করাই আছে, যে দেওয়া আছে দিয়ে তুমি লিখবা P minus Q equal to কি লিখবা আর, এরপর কি করবো বলতো, উভয় পক্ষে ঘন করে দিবা। এই রিলেটেড ম্যাথ কিন্তু আমরা মাত্রই করলাম, তাই না? ওকে, এখন সূত্র ফলাও, তাহলে কি হবে ভাইয়া? B cube A cube minus B cube, A cube minus B cube minus কি হবে বলতো ভাইয়া? Three A B, three A B that means three P Q. আচ্ছা ইন্টু কি হবে ভাইয়া বলতো? এ মাইনাস বি, এই যে আমরা এই সূত্রটা ইউজ করছি, এই যে এইটা। ওকে, তারপরে কি করলাম, সমান সমান আর কিউব আমরা ঠিক রাখলাম, আচ্ছা, এরপরে খেয়াল করো তো কি করা যায়, এরপর কি করা যায় বলো তো, মান বসানো যায়। তাহলে P cube minus Q cube minus three P Q, আর এতটুকুর মান কত, এই যে আর, তাহলে three P Q R equal to কি হবে, আর কিউব হবে। এখন সাইড চেঞ্জ করে দাও, আসবে কি P cube minus Q cube minus R cube equal to three P Q R. শেষ, ম্যাথ কি শেষ। দেখছো কত ছোট ছোট সহজে করা যায় ম্যাথগুলা, একটু বুঝতে পারলেই কি সহজ, জাস্ট এই সূত্রগুলা লাগবে। থ্রি পয়েন্ট সলভ করার জন্য কি আমার জাস্ট এই সূত্রগুলা লাগবে। ওকে ফাইন, চলো পরবর্তী একটা ম্যাথ করি। এই চ্যাপ্টারে যে যে ইম্পর্টেন্ট গুলো ম্যাথ আছে ওগুলো সব আজকের ক্লাসে শেষ করে দিব। ওকে, তারপরে আমরা সিকিউ সলভ করব। আচ্ছা, এরপরে আমরা লাস্ট যে সিকিউটা আছে ওইটা সলভ করি। ষোলো নাম্বার আরেকটা ম্যাথ আছে, এটা একটু দেখো। এই ম্যাথটা ইম্পর্টেন্ট আছে, এই এই রিলেটেড ম্যাথ আরো বেশি আসে ইভেন, এই যে এই ম্যাথটা যখন করাবো এগুলো আরো বেশি এসে আসে পরীক্ষায়। দেখো সেটা বলছে A equal to A equal to root six plus root five হলে কার মান বের করতে বলছে, A six minus one divide by A কিউবের মান বের করতে বলছে, যে A six minus one divided by A cube equal to what. Okay, A equal to এটা হলে এই মানটা বের করো। আচ্ছা, এখন তুমি যখন এটাকে ভাঙাবা, আমি তোমাকে একটু আগে একটু ভাঙানো শিখাই, খেয়াল করো এখানে কি আছে ভাইয়া, আছে তোমার A six minus one divided by A cube. এখন এটাকে ভাঙাবা কিভাবে খেয়াল করো তো ভাইয়া, এই এ কিউবটা কি এ সিক্স এর নিচেও আছে ওয়ান এর নিচেও আছে, তো আমি কাজ করি যারটা তাকে ভাগ করে দিই, তাহলে A cube A six by A cube minus one by A cube. আচ্ছা, এখন খেয়াল করো তো এ সিক্স কে থ্রি দ্বারা ভাগ করলে কি হয়, A three minus one by A three. তো এটা কি হলো বলো তো, আমার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়লো। এখন এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি বলো, এ মাইনাস বি এর whole cube plus three A B into A minus B, তাই তো? এই যে এই যে এই সূত্র, এই সূত্র বসাইলাম। এখন খেয়াল করো তুমি যখন এখানে মান বসাইতে আসবা, এই যে এখানে যখন মান বসাইতে আসবা A minus one by A একটা টার্ম আসতেছে না তোমার কাছে, আর তোমার কাছে কি এইটার কোনো মান আছে? দেখো তো এই যে এইটার কোনো মান কি তোমার কাছে আছে? নাই। এই মানটা আমাকে বাই করতে হবে। এখন এইটা কেমনে বাই করবা, এখন এইটা এইখান থেকে বের করবো। দেখো তোমার কাছে কি দেওয়া আছে, দেওয়া আছে A equal to root six plus root five. আচ্ছা, এখন সুতরাং আমি এখান থেকে ওয়ান বাই এ বাই করতে পারি না, তো ওয়ান বাই এ হবে কি ভাইয়া বলো তো, root six plus root five. এখন অনেক পোলাপান কি করে জানো, যে এইটা কি ওয়ান বাই এ, এই যে এ মাইনাস তারপর one by A equal to এটাকে বসাই দেয়, বাট এটা কিন্তু একটা ভুল প্রসেস। কেন? কারণ মনে রাখবা হরে কখনো রুট জাতীয় সংখ্যা থাকতে পারবে না, হরে কখনো কি পারবে না, কোনো রুট জাতীয় সংখ্যা থাকতে পারবে না। তাহলে তোমার কাজ কি হবে? হর থেকে এই রুট জাতীয় সংখ্যাকে ভ্যানিশ করা। তো কিভাবে করবা? সিম্পল কাজ হচ্ছে এই রুটের হরে যে থাকবে তার বিপরীতে দ্বারা লব এবং হরকে গুণ করে দিবা। তাহলে বিপরীত কে আছে? Root six plus root five এর বিপরীত কে? Root six minus root five. এটাকে লবেও করবা হরেও করবা, root six minus root five. এখন দেখো উপরের root six minus root five আমি ঠিক রাখলাম, root six minus root five. আচ্ছা, আর এইটাকে তুমি a square minus b square সূত্রে সাজিয়ে দিতে পারো না। ধরো রুট সিক্স হচ্ছে এ আর রুট ফাইভ হচ্ছে বি, তাহলে a plus b into a minus b, তাহলে কি হয়? A square minus b square, that means root six square minus root five square. তাহলে কি হয় বলতো? যেটা হয় সেটা হচ্ছে root six minus root five, six minus five, তো সিক্স মাইনাস ফাইভ করলে কত হয়? ওয়ান হয়। তো হরে ওয়ান থাকাও যা না থাকাও কি একই কথা। তাহলে আমার ওয়ান বাই এ এর মান কি আসলো বলো? ওয়ান বাই এই যে ওয়ান বাই এ এর মান কি পাইছি? Root six minus root five. এখন তুমি এক কাজ করো, এখান থেকে এ মাইনাস ওয়ান বাই এর মানটা বাই করো, a minus one by a, তাহলে এ এর মান কত ছিল? Root six plus root five minus, এখন কি বাই করবা? ওয়ান বাই এর মানটা বসাবা, তাহলে মাইনাস রুট সিক্স মাইনাসে মাইনাসে কি হয়? Plus root five, minus root six minus root six plus root six কাটা, তাহলে কি থাকে ভাইয়া? Two root over five. Okay, তো এখানে বসাই দাও টু রুট ওভার ফাইভ বসাই দিলাম, তাহলে এর আছে কিউব প্লাস থ্রি, এইটা এটা কাটা, এখানে কি আসবে? Two root over five. আচ্ছা, এখন আমরা জানি দুইয়ের বর্গ কিউব করলে হয় আট, আর রুট ফাইভ কিউব মানে কি বলতো? ফাইভ রুট ফাইভ প্লাস এখানে কি থাকে? সিক্স রুট ফাইভ, ঠিক আছে? তো পাঁচ আটা কত হয়? চল্লিশ root five plus six root five, calculation করলে কত আসে? ফোরটি সিক্স রুট ফাইভ। শেষ। তো এই ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট, এই ম্যাথগুলো কি খুবই ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারের জন্য। ওকে, তো এখান থেকে আমরা জাস্ট আরেকটা ম্যাথ করব, বাকি যে ম্যাথগুলো এগুলো তোমরা ইনশাআল্লাহ বাসায় পারবা, কারণ বাকিগুলো নিয়ম কি তোমাদের শেখানো হয়েছে, জাস্ট একটা ছোট্ট একটা বিষয় দেখাবো। ওকে, তারপরে মোটামুটি আজকের ক্লাস শেষ। ওকে, খেয়াল করো এখানে আরেকটা টপিক দেখো, যেটা ক নাম্বারের জন্য আসে, মূলত ক নাম্বারে আসে। ওকে, তো বলছে x minus one by x equal to root three হলে কি বলছে? X minus one by x equal to root three হলে প্রমাণ করো, প্রমাণ করো যে x square minus root over three x root three x equal to one, এটা প্রমাণ করতে বলছে, ঠিক আছে? তো কেমনে প্রমাণ করবা? দেখো ফার্স্ট কাজ হচ্ছে তোমার কাছে যে মানটা দেওয়া আছে এটা লিখবা, যে দেওয়া আছে কি দেওয়া আছে ভাইয়া বলো তো? X minus one by x equal to root over three. এখন এক কাজ করো, এখানে তুমি এলসিএম বের করে দাও, অর্থাৎ এর লসাগু করো। তো ওয়ান আর এক্স এর লসাগু কত হয়? এক্স হয়। তো ওয়ান দ্বারা এক্স কে ভাগ করলে কি হয়? এক্স হয়। এক্স ইন্টু এক্স করলে কি হয় ভাইয়া? এক্স স্কোয়ার মাইনাস এক্স দ্বারা এক্স কে ভাগ করলে কি হয়? এক্স দ্বারা এক্স কে ভাগ করলে হয় ওয়ান, ওয়ান ইন্টু ওয়ান করলে হয় ওয়ান, ইকুয়াল টু কত হয় ভাইয়া? Root over three. এবারে কোনাকুনি গুণ করে দাও, কি থাকবে? X square minus equal to root over three x. এবার প্রমাণের সাথে একটু মিলিয়ে দাও, তো কি আসবে? X square minus root over three x equal to one. শেষ। তো এই ক্লাসটা কি আমাদের এই পর্যন্তই ছিল শাহিন। আমরা পরবর্তী ক্লাসগুলোতে, এর পরবর্তী ক্লাসগুলোতে আমরা কি করব, এরকম ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারের ম্যাথগুলো আছে এগুলো শেষ করব, দেন হচ্ছে আমরা সিকিউ শুরু করব। তো ভাইয়া সকলে ভালো থাকবা, আজকের ক্লাসটা এই পর্যন্তই।